বৃষ্টি ঝরছে ঢাকার রাস্তায়। ছাতা হাতে না থাকা রিয়া ছোট ছোট পায়ে ছুটছে, কিন্তু জলস্তর আর কাদার মধ্যে হোঁচট খাচ্ছে। ঠিক তখনই একজন যুবক, আরিফ, নীল শার্ট আর ছাতার সঙ্গে দূরে দাঁড়িয়ে তাকে দেখল। রিয়ার ভিজে চুল আর কাদাধারার চেহারায় কিছু অদ্ভুত কোমলতা ছিল। আরিফ এগিয়ে গিয়ে বলল, ছাতা নিয়ে আসছি, শেয়ার করবেন কি? রিয়া হেসে বলল, ধন্যবাদ, আসলে আমি ভিজে ভিজেই বাড়ি ফিরতে চাচ্ছিলাম। দুজনে ছাতার তলে হাঁটতে লাগল। বৃষ্টি পড়ছে, চারপাশে ছড়িয়ে পড়ছে জল, বাতাসে ভিজে মাটির গন্ধ। মুহূর্তটা যেন তাদের দুজনের জন্য আলাদা হয়ে উঠল। হাঁটতে হাঁটতে তারা নিজেদের গল্প শেয়ার করল, স্বপ্ন, পছন্দ, ছোট ছোট হাসির মুহূর্ত। রিয়ার ভয় আর অস্থিরতা ধীরে ধীরে মুছে গেল। বৃষ্টির ধোঁয়ায় ভিজে রাস্তায় তারা দুজন যেন এক অচেনা নতুন জগতে প্রবেশ করল। সেই হঠাৎ দেখা, সেই হঠাৎ বৃষ্টি পরিণত হল এক সুন্দর অদ্ভুত প্রেমের শুরুতে।